কুমড়ো শাকটা কিন্তু একটু উনুনে বসিয়ে রেখেছিলাম, এর সঙ্গে যতটা টানাবো ততই কিন্তু খেতে ভালো লাগবে। এই যে কড়াই একদম নিচে চচ্চড়ি তো নিভা আছে, ভালো হয়। এবার আবার একটু উল্টে দিলাম। এই দেখুন একদম পাতায় ভাজার মতোই কিন্তু একদম ধরা ধরা হবে, এমন না যে পাতায় ভাজাই ধরা ধরা হয়, পাতায় দিলে এটা কিন্তু একদম ভুল কথা। কড়াইতেও কিন্তু খুব সুন্দর ধরা ধরা হয়ে যায়। মাছটাও কিন্তু আমার একদম রেডি। চলুন এবার নামিয়ে নেব। কচুরলতি দিয়ে কেমন খাচ্ছ?
দুর্দান্ত, দারুণ হয়েছে।
দুর্দান্ত হয়েছে, দারুণ মানে দারুণ, তাই না? কুমড়ো শাকটা খুব ভালো হয়েছে, একদম শেষের পথে খাওয়া, খুব ভালো খেলাম, সত্যি বলছি দারুণ লেগেছে। নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি তপতি, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এলাম। আজকের আবার আমি কিভাবে দিন যা কাটাচ্ছি, কি রান্না বান্না করছি, কি খাচ্ছি, সব মিলিয়েই ব্লগটি থাকছে। পুরো ব্লগটির সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগবে। পুজো হবে, স্নান হয়ে গেছে আমার, তো মন্দিরে পুজো করে, আর এত মেঘ আর এত বৃষ্টি হচ্ছে। এবার চলুন মন্দিরে যাব, পুরোহিত মশাই পুজো করবেন। চলুন, প্রচন্ড মেঘ করে এসছে, মনে হচ্ছে এই বুঝি আবার বৃষ্টি নামবে। একটু রোদ উঠছে, আবার বৃষ্টি এমন জোরে আসছে, আর এত গরম পড়েছে আজকে, কি বলবো। চলুন তাহলে যাই এবারে মন্দিরে। মন্দিরে গিয়ে পুরোহিত মশাই পুজো করছেন, যা একটু ক্যামেরা তো উনি অ্যালাউ করেন না ওখানে পুজোর সময়, আর আমিও করি না, একটু ঠাকুরের সামনে জপে বসি, তখন আর ক্যামেরা ধরি না আর কি। যাই হোক, চলুন পরে দর্শন করিয়ে দেবো পুজোর পরে। এখানে আমাকে একটু ভয়েস ওভার দিতে হচ্ছে। চলে এলাম মন্দিরে, এই যে দর্শন করুন, জয় জগন্নাথ। এই আমার মন্দিরে ছোট্ট জগন্নাথ দেব আর বাবা লোকনাথ ব্রহ্মচারী মহারাজ, এই যে আমার দেবাদিদেব মহাদেব, সবাই আছেন মন্দিরে। যাই হোক, আপনারা দর্শন করুন। এখানে আমার ওই পাশে মিউজিক বাজছিল বলে আমাকে একটু ভয়েস ওভার দিতে হলো। আর আমার গুরুদেব আর এই যে দেবাদিদেব মহাদেব, যারা আমার ব্লগ দেখে থাকেন সবাই জানেন আমার বাড়িতে একটা শিব মন্দির আছে। তো এই শিব মন্দিরেই চলে এলাম এখন, আপনারা দর্শন করুন। প্রত্যেকটা ব্লগেই কিন্তু আমি দর্শন করিয়ে দিই। মন্দিরের পুজোর পর ঘরেও পুজো হয়ে গেল, দুদিকের পুজো সম্পূর্ণ হলো। এবার প্রসাদ প্রসাদ খেয়ে এবার রান্নাঘরের দিকে রওনা দেব, রান্না করার উদ্দেশ্যে রওনা দেবো আর কি। চলুন এবার প্রসাদ খাই, প্রসাদ খেয়ে তারপরে রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে কি রান্না করছি সেটাও আপনাদের সামনে তুলে ধরবো।
তো মন্দিরের পুজো করে, ঘরের পুজো করে প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর এই যে ঘরে চিড়ে প্রসাদ দিয়েছিলাম ঠাকুরকে আম দিয়ে, তো এই চিড়ে প্রসাদটা এখন গিরিধারীকে তো নিবেদন করি মাঝে মাঝেই, আজ করেছিলাম। এই প্রসাদটা এখন মাখবো, প্রচন্ড মেঘ ডাকছে, খেয়ে প্রসাদ খেয়ে যাবো রান্নাঘরে। তাহলে চলুন পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে আসছি ফিরে, প্রসাদটা খেয়ে ফিরে আসছি রান্নাঘরে। প্রসাদ প্রসাদ খেয়ে রান্না করবো। কালকে রাতে কুটে রেখেছি কুমড়ো শাক আর কচুর লতি, ওই রান্না করবো আজ। ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এলাম। এটাই আছে কয়েক পিস ভেটকি মাছ, লতি দিয়ে করব, মানে যেটা আর কি পাতায় ভাজে ওই রকমই পাতায় ভাজবো না, আমি কড়াইতে একদম মাখিয়ে বসিয়ে দেবো। আর এই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক দিয়ে করবো। চলুন পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। লতিগুলো সব কালকে রাতে রাতে কেটে রাখলে না খুব তাড়াতাড়ি হয় রান্না করতে, খুব ভীষণ তাড়াতাড়ি হয়। এখন আমি এটা ভাপ দেবো না, আমি একটু লবণ মাখিয়ে রেখে দেবো। একটু লবণ মাখিয়ে রেখে তারপরে মশলাটা করে নিয়ে একদম ম্যারিনেশন করে বসিয়ে দেবো। মশলার মধ্যে দেবো শুধু সর্ষে আর লঙ্কা, আর কিছু দেবো না। দিয়ে মাখিয়ে রাখবো। আর এই যে কুমড়ো শাকটা করবো, ব্যাস। কুমড়ো শাকটাও কেটে রেখেছি, কেটে রাখলে আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়। কুমড়ো শাকটাও কেটে রেখেছিলাম, এটা করবো এই যে চিংড়ি মাছ দিয়ে। তাহলে চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই দুটো রান্নাই করবো, এই দুটো রান্নাতেই হয়ে যাবে, দুজন মানুষের দুটো রান্না। শাকগুলো ধুয়ে নেবো আর এই ক্যারিগুলো রেখে দেবো। এই ক্যারিতে আবার কেটে কন্টেনারে, আজকালকে আর ভরিনি, ক্যারিতে ভরে রেখেছিলাম। আবার কোনোদিন তরকারি বোঝে আর কি কন্টেনার ক্যারি ব্যাগ ইউজ করি। কুমড়ো শাকটা ভিজিয়ে রাখলাম, আর এই যে লতিটাকে ধুয়ে একটু লবণ মাখিয়ে রাখবো। অনেকক্ষণ আগে লতিটাকে তো মেখে রেখেছিলাম, এই দেখুন কত জল বেরিয়েছে। এই যে এই জলটাকে ফেলে দেবো। একটু ভালো করে আবার মাখিয়ে নিলাম, দিয়ে অনেকটা নরমও হয়েছে। আর এই যে লবণ জলটা, এটা ফেলে একবার ধুয়ে নেব লতিটা, ধুয়ে তারপরে মেখে নেব মাছের সঙ্গে। লতিটাকে লবণ মাখিয়ে রেখেছিলাম, কিন্তু সেই লতিটাকে আমি ভালো করে জলটা ফেলে দিয়েছি। আমি ভিডিওটা পুশ করতে ভুলে গেছিলাম। তারপরে ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে তারপরে লতিগুলোর উপরে আমি একটা গোটা পেঁয়াজ, এই দেখুন একটা পেঁয়াজ কোচানো দিয়েছি, আর মশলা করে নিয়েছি। এই মশলাটার ভেতরে আছে সর্ষে আর শুকনো লঙ্কা আর রসুন দু চার কোয়া আর একটা ছোট টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পরিমাণ বুঝে লবণ, এবার হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম পরিমাণ বুঝে হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এখন ম্যারিনেশন করে আধা ঘন্টা মতো রেখে দেবো, মানে যতক্ষণ আর কি কুমড়ো শাকটা হয়। ভালো করে মাখাবো, সুন্দর করে মাখিয়ে রেখে দেবো।
সুন্দর করে কিন্তু মাখিয়ে নিলাম, দেখুন ভালো করে সব কিছুর সঙ্গে মিশে গেছে একদম। এবার এটা এরকম মাখানো থাকলে আরও কিন্তু দারুণ লাগবে। এভাবে মাছের সঙ্গে একদম সর্ষের সঙ্গে সব কিছুর সঙ্গে ভালো করে মিশে যাবে তো, তো ফলে এটা খেতে খুব টেস্টফুল হবে। আপনারা চাইলে আদা দিতে পারেন, অনেকেই দেয়, আমি কিন্তু কিছু দেই না, এইভাবেই আমি করি। একটু জিরে বাটা দিলে হতো এর সঙ্গে, একটু জিরের একটা স্মেল আসে ভালো। তো যাই হোক, এই যে আমি ম্যারিনেশন করে রেখে দিলাম। এর এখন আমি কুমড়োটা করে নেব, কুমড়ো শাকটা। এটা মাখানো থাক এখানে, ততক্ষণে কুমড়ো শাকটা করে নেব। আমি ঢেকে রাখছি সাইডে। এবার কুমড়ো শাকটা করে নিয়ে চলুন। ওদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই ধরিয়ে দেবো, কুমড়ো শাকটা করে নেব। যে কুমড়ো শাকটা করবো বলে যে আলুটাকে এইভাবে কেটে নিয়েছি, শুধু আলু দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে, আর এই যে কুমড়ো শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার করে। এই করব, একদম রাঁধুনি ফোড়ন দিয়ে একটু জিরে ভাজার গুঁড়ো দেবো, জল ছাড়া করব। দেখতে থাকুন, ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একবারে ফোড়ন দিয়ে মাছ ভেজে বসিয়ে দেবো। এদিকে জলটা গরম হয়ে গেছে ভাতের, আমি তো খানিকটা জল তুলে রাখি, গরম জল। কিছুটা জল আমি এই মগে তুলে রাখবো। আমি যে যদি দিতে হয় কোনো তরকারিতে, ওই জন্য আমি কিন্তু তুলে রাখি গরম জলটা, সরিয়ে রাখবো। ওই চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা ছেড়ে দেবো। চিংড়ি মাছটা ভেজে নেবো। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। হলুদটা ধরেনি ওটাতে, একটু রাখলাম, এটাই আগে ব্যবহার করি, নাহলে কোথায় রাখবো পড়ে যাবে। চিমনিটা চালিয়ে দিয়ে হয়ে গেছে তেলটা গরম, মাছটা ছেড়ে দিলাম। অল্পই ভেজে নেবো, বেশি ভাজবো না। ভাজাটা কিন্তু হয়ে এসছে, বেশি ভাজবো না। চিংড়ি মাছ বেশি ভাজলে খুব শক্ত হয়ে যায়, তো বেশি একটা ভাজবো না, নামিয়ে নিচ্ছি। এই যে এইরকম ভেজে নামিয়ে নিয়েছি, বেশি একটা ভাজতে হয় না, শক্ত হয়ে যায়। এবার এই তেলেই ফোড়ন দিয়ে দেবো।
দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, রাঁধুনি, এই যে রাঁধুনি ফোড়ন দেবো। ভালো করে ফোড়নটা গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। শাক পাতা একটু ঝাল বেশি লাগে, একটু দিলাম, জানি না কর্তামশাই কি বলবে, একদম ঝাল খেতে পারে না তো, শাক পাতায় একটু ঝাল প্রয়োজন হয়। তো কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে। হ্যাঁ, এইরকমই লাল লাল করে ভাজতে হবে। শাকটা দিয়ে দিচ্ছি। লবণ হলুদ আর দেবো না, আমি অনেকটাই আলুতে দিয়েছিলাম, আর লবণ হলুদ দেবো না। সুন্দর করে মিশিয়ে দিয়েছি কিন্তু। এবার আমি চিংড়ি মাছটা ছেড়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো আমি এখন। ওই জলেই ফেলতে হবে, ওই জল ছাড়া এটা খেতে খুব ভালো লাগে, খুব টেস্ট লাগে। যে পাতার জলেই কিন্তু এটা সেদ্ধ হবে। চাপা দিয়ে দিলাম। এবার একটুখানি গ্যাসটাকে না কমিয়ে দেব, ব্যাস। কুমড়ো শাকটা ওই কড়াইতে দিয়ে দিয়েছি, কারণ একটু দেরি হয়ে যাচ্ছে, ভাতটা যেহেতু নেমে গেছে। এবার এই কড়াইতে আমি মাছটা দিয়ে দেবো। এই কড়াইতে মাছ ভাজার মতো মাছ ভাজলে আমার দারুণ লাগে। এটা আমার কর্তামশাইয়ের চাকরি জীবনের কড়াই, ননস্টিক কড়াই ছিল, ভেতরটা পুরো কালো ছিল। ওর ওখানের কাজের বউ এরকম মেজে মেজে পরিষ্কার করে ফেলেছে, খুব ভালো হয় তাতে। এই যে ম্যারিনেশন করা মাছটা সুন্দর কিন্তু হয়েছে, তাই না? এই যে কেমন হয়েছে বলুন। আধা ঘন্টা হয়ে গেছে রেখে দিয়েছি। এবার এই যে কড়াই গরম হয়ে গেছে, কড়াইটা ভালো করে তেলটা গরম করে নেব। এমনি এই কড়াইটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। গ্যাসটা কমানো আছে, কারণ মাছগুলো সাজাতে সময় লাগবে। এবার গ্যাসটাকে বাড়িয়ে দেবো।
মাছটা একটু উল্টো পিঠ উল্টে দিয়ে এটা ছেড়ে দেবো। উল্টে দিলাম। চারটে মাছই একটু লালটে লালটে হয়েছে দেখুন, দুই এই পাশটা উল্টে দিয়েছি বলে ব্যাস। এবারে আমি দিয়ে দিচ্ছি লতিগুলো, সাইড দিয়ে দিয়ে বা ওপর দিয়ে পুরোটাই সুন্দর করে লতিগুলো দিয়ে দেবো। ওই যে গরম জল তুলে রেখে রেখেছি, আমি তো দেখালাম যে ভাতের জল তুলে রাখি, ওইটাই এই যে ধোয়া এটাতে একটু জল দিতে হবে। একটু জল না দিলে না লতিগুলো শক্ত শক্ত হয়ে থাকবে তো তাড়াতাড়ি, এমনি কমিয়ে দিলে ভালো, তবু যে কোনো তরকারিতে না একটু জল দিলে মজে ভালো। ভালো করে এই করে মিশিয়ে দিলাম, এই যে পেতে পেতে দিলাম। এবার একটু ঢেকে দিলাম। এখানে একটুখানি গ্যাসটা মিডিয়াম করে দেবো, এইরকম। খুব বাড়ানো তো আমার এই বড় গ্যাসটা ভীষণ বাড়ানো। আর আমার কুমড়ো শাকটার কি অবস্থা দেখি চলুন। খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। যে কোনো তরকারিতেই একটু জল দিতে হয়, আমি না একটু জল দিয়েছিলাম, ফলে মিশেছে ভালো। অনেকেই বলে, আমি একজনের কাছে দেখেই ভেবেছিলাম জল দেব না, তারপরে ভাবলাম যে না একটু জল দিতে হয়। যে কোনো সবজিতে আমি একটু ভাজাতেও জল ছিটিয়ে ঢেকে দিই, তাহলে খুব সুন্দর সুসেদ্ধ হয়। এই যে দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর ডাঁটাগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। হয়ে গেছে এটা চচ্চড়ি আর কি, এটা তো ঝোল করিনি, চচ্চড়ির মতো করেছি। এবার একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। এই যে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি তো ভেজেই রাখি, এটার সঙ্গে তেজপাতা আছে অল্প একটু, ব্যাস। আর একটু মিষ্টি দেবো, হয়ে যাবে। যেহেতু শাক পাতা একটু চিনি দিতেই হয়, অল্প করে দিলাম। হয়ে গেছে আমার কুমড়ো শাকটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। যদি এটা অনেক কিছু সবজি দিতাম তাহলে কিন্তু আমি একটু ঝোল ঝোল রাখতাম, তো যেহেতু চচ্চড়ি মতো আলু দিয়ে কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, তাই কিন্তু একটু একদমই গা মাখা রেখেছি।
এদিকে মাছটাকে কিন্তু আমি একটু উল্টে দিচ্ছি, না হলে কিন্তু নিচে একদম ধরে যাবে। যেহেতু লতি লতিটা সেদ্ধ হবে, বাড়ানো আছে, তাই একটু উল্টে দিলাম মাছটাকে, তাতেই ধরে গেছে। এই দেখুন লাল লালই হবে। আর এই মাছটা ভেটকি মাছ খুবই নরম, ভীষণ নরম মাছ। উল্টে দিলাম। দেশি লতি নয় তো, এটা চাষের লতি। আর একটু সেদ্ধ হবে। উল্টে দিয়েছি, আর উল্টে দেবো না, আর একটু ঢেকে দেবো। কুমড়ো শাকটা কিন্তু একটু উনুনে বসিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর যতটা টানাবো ততই কিন্তু খেতে ভালো লাগবে। এই যে কড়াই একদম নিচে চচ্চড়ি তো নিভা আছে, ভালো হয়। এবারে বন্ধ করে দেবো, নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এই যে নিচে একটু এরকম লাগা লাগা হলে চচ্চড়ি জিনিসটা কিন্তু কড়াইয়ের নিচে এরকম লাগা লাগা হলে খেতে খুব ভালো লাগে আমাদের কাছে অন্তত। কার কেমন রান্না তো এক একজন এক এক রকম করে, তাই না? মাছটা কিন্তু হয়ে গেছে একদম, মাছটাও আমার রেডি, একসঙ্গে সব হয়ে গেল। আবার একটু উল্টে দিলাম। এই দেখুন একদম পাতায় ভাজার মতোই কিন্তু একদম ধরা ধরা হবে, এমন না যে পাতায় ভাজাই ধরা ধরা হয় পাতায় দিলে, এটা কিন্তু একদম ভুল কথা। কড়াইতেও কিন্তু খুব সুন্দর ধরা ধরা হয়ে যায় পাতায় ভাজার মতোই। হয়ে গেছে। আপনাদের সামনে থেকে একটু দেখাচ্ছি, দেখুন এই দেখুন মাছটাও কিন্তু আমার একদম রেডি। চলুন এবার নামিয়ে নেব। মাছটা কিন্তু একদম হয়ে গেছে আমার। এখন কিন্তু গ্যাসটা অফ করে দেবো। একদম তেল ছেড়েও দিয়েছে এবং সুন্দর নিচে ধরা ধরা একটা ভাব এসছে দু পিঠেই। এর থেকে বেশি ধরা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর লতিও একটাও ভেঙেও যায়নি, আবার সুন্দর দেখুন এইরকম লালটে লালটে কত সুন্দর হয়েছে। এইভাবে একবার করে খেয়ে দেখবেন। দেখুন লতি একদম গোটা গোটা, গলেও যায়নি, দারুণ টেস্ট লাগে এটা খেতে। গ্যাসটা অফ করে দিচ্ছি।
নামিয়ে নিয়েছি কড়াই থেকে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর এটা পাতায় ভাজা থেকে কোনো অংশে খারাপ হয়েছে কিনা সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, কেমন? চলুন এবার খাওয়া দাওয়া করব। না এবারে চললাম, কর্তামশাইকে খেতে দিয়ে এসেছি, এবার আমি খাবো। সকালে একটু প্রসাদ খেয়েছি, এবার খিদে পেয়েছে প্রচুর। চলুন সরাসরি এবারে খাবার টেবিলে দেখা হচ্ছে। আর আমি তো আগেই বলেছি যারা আমার ব্লগ দেখেন যে আমি খাবো দাবো, তারপরে সমস্ত কিছু পরিষ্কার করব, একবারে খেয়ে দিয়ে নিয়ে পরিষ্কার করে ফ্রেশ হবো। চলুন খাওয়া দাওয়া করি। বসে পড়েছি খাবার টেবিলে। কর্তামশাই কিন্তু কুমড়ো শাক দিয়ে খাওয়া হয়েও গেছে, ওকে এখন দেবো মাছ। কেমন খেয়েছো?
খুব ভালো হতো।
ভালো হয়েছে বলছে খুব। যাই হোক আমি খাবো এবারে, ওকে আগে মাছটা দিয়ে নিই। কটা দেবো? এটা দিয়ে আর একটা, তাহলে এটা রাতে খেও।
না না, আর দিও না।
তা রাতে কি দিয়ে খাবে?
রুটি দিয়ে, রুটি দিয়ে ভালো লাগে?
ভালো লাগবে না তো অন্য কিছু তো আর করবো না আজকে, আমি বেরোবো। দেখো আর দেবো কিনা বলবে।
হুম।
দিয়ে দিলাম, এবার আমি খাবো, খেয়ে বলবে কেমন হয়েছে। খালা কচুরলতি দিয়ে কেমন খাচ্ছ?
দুর্দান্ত, দারুণ হয়েছে।
দুর্দান্ত হয়েছে। আমি দেখি আমি শাকটা দিয়ে খেয়ে নিই, ওকে আগে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটুখানি পরে বসলাম। দেখি খেয়ে, মানে এবার আমি জানাবো খেয়ে কেমন হয়েছে। ও তো বলে দিল ভালো হয়েছে। দারুণ হয়েছে কুমড়ো শাকটা খেতে, দারুণ মানে দারুণ, তাই না? কুমড়ো শাকটা খুব ভালো হয়েছে। এরকমভাবে এই শুকনো চচ্চড়ি কুমড়ো শাকের আমি এই প্রথম করলাম। আমি একটু ঝোলঝোলি করি বেগুন দিয়ে, সমস্ত সবজি দিয়ে। আজকে আর একজনের রেসিপি দেখে কিন্তু এই রেসিপিটা আমি করেছি, খুব ভালো লেগেছে রেসিপিটা দেখে, ওই জন্য আমি করলাম। আর চিংড়ি মাছটাও খুব সুন্দর, দারুণ টাটকা ছিল চিংড়ি মাছটা।
কর্তামশাই খাওয়া হয়ে গেল, উঠে চলে গেল। আমি আবার খাবো। আমি শাকটা দিয়ে খেলাম, এত মানে ডাটা চেবাতে সময় লাগে, এত ভালো খেলাম মানে কি বলবো। আর কর্তামশাই বলছে যে ডাটার থেকেও মাছ বেশি ভালো হয়েছে। এখন দেখা যাক, মাছটা একটু খেয়ে দেখি। আমরা দুজনেই এভাবে খাই, কিন্তু আবার কেউ কিছু মনে করবেন না, বলবেন না, আমরা এরকম নিয়ে খেয়ে নিই। কোনো গেস্ট আসার তো এখন ব্যাপার নেই, কেউ এলে এখন ফোন করে আসে, এখন কেউ কারোর বাড়ি না হট করে আসে না। নিয়ে নিলাম, ভেঙে গেছে আমার মাছটা, দেখি খেয়ে। কর্তামশাই খুব সুনাম তো করলো মাছটা খেয়ে, লতি দিয়ে অনেকদিন পর করলাম, আগে খুব করতাম, খুব একটু অ্যাসিড অ্যাসিড ভাব লাগে বলে না আর করি না এখন। ভাত আজকে বেশি নিয়ে ফেলেছি, মানে এত খিদে পেয়েছে ভাবলাম খেতে পারবো, কিন্তু ওই ভাতটা না নষ্ট হবে। আমি সহজে ভাত নষ্ট করি না, কিন্তু আজকে নষ্ট হবে। বলে দিল আমাকে ভাত নষ্ট করবো বলেছি। যাই হোক, এটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
অত্যাধিক খাওয়া গেল,
এত ভালো হয়েছে, অত্যাধিক খাওয়া হয়ে গেছে,
অত্যাধিক।
এত ভালো খেয়েছে। ও মাংস টাংস অত পছন্দ করে না, এইরকম খাবার খুব ভালো। হুম, দারুণ হয়েছে গো,
দারুণ, বললাম তো দারুণ হয়েছে।
কি দারুণ যে হয়েছে। এটা এটা হলে আর কিছু লাগবে? এমন একটা রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না, সত্যি বলছি।
ওই ইয়ে
দারুণ হয়েছে খেতে।
ইয়ে দিয়ে মাখিয়ে না,
হ্যাঁ, লতি দিয়ে। আমি ভয়ে, তুমি কর্তামশাই বললে একটু গলা গলা ধরেছে, ও ভয় আমার তো ধরেনি,
না না ধরেনি ধরেনি, এমনি তোমাকে ভয় দেখানোর জন্য বললাম।
আমাকে ভয় দেখানোর জন্য।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ মানে দারুণ মানে বলে দারুণ।
এই সপ্তাহের সেরা রেসিপি।
এই সপ্তাহের সেরা রেসিপি, সত্যি খুব ভালো হয়েছে। মাছটাও এত সুন্দরভাবে, তাই না, মশলা ঢুকেছে না, আর ভাজাটাও হয়েছে খুব সুন্দর আর নরম। যাই হোক, এখন একটু বসে বসে ভালো করে খেয়ে নিই, খেয়ে ফিরে আসছি।
খাওয়া একদম শেষের পথে, এত ভালো খেলাম মানে সেটা আর কি বলবো। আপনারা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, এত টেস্ট লাগবে, দারুণ লাগবে খেতে। এত ভালো খেলাম, এত ভালো খেলাম কি বলবো, একদম শেষের পথে খাওয়া, একদম শেষের পথে খাওয়া, খুব ভালো খেলাম, সত্যি বলছি দারুণ লেগেছে।
এতবার সত্যি বলার কি আছে?
আচ্ছা,
দারুণ হয়েছে, যে যে খেতে চায় চলে আসো।
এই সবাইকেই ইনভাইট করে দিলাম আমার কর্তামশাই, যার যার খেতে ইচ্ছে করবে চলে আসবেন অবশ্যই আমাদের বাড়ি হালি শহর, অলওয়েজ welcome. আর এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, সত্যি বলছি খুব সুন্দর, খুব ভালো লাগবে খেতে। গুলো বেসিন থেকে নিয়ে ছাদে রেখে দিয়ে এলাম, দিদি চলে আসবে, তাড়াহুড়ো করছি, দিদি আজকে তাড়াতাড়ি আসবে বলেছে, দিন আসে না, তিন দিন পর আজ সকালে ঘর মুছে গেছে, এখন বাসনটাও মাজতে আসবে। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আগে বাসনগুলো দিয়ে এলাম। এবার আমি গ্যাসটা পরিষ্কার করবো, ছোটোখাটো দুই একটা আমি মেজে নিই, সবগুলো দেই না, মেজে নেবো। আর খেয়ে উঠেছি, হাই ফাই লাগছে যে বেশি খাওয়া হয়ে গেছে। চিমনিটাকে একটু পরিষ্কার করব, চিমনিটা আমি পরিষ্কার করি রোজ, একটা রোজ করে ফেলি, মানে ওপরে যে তেলটা পড়ে না ওটা রোজ করে ফেলি, আর ওই কন্টেনারটা কালকে করবো, সপ্তাহে একদিন করি, শনিবার। একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে যাবো, চলুন একটু ছাদে যাব, একটু ছাদে হাঁটাহাঁটি করে, মানে গায়ে প্রচুর ঘাম, আর দু একটা ভিডিও দেখবো সকলের, তো ভিডিও দেখে একটু ভালো লাগবে। আজকে সারাদিন ফোন ধরার সময় পাইনি, একটু ভিডিও দেখবো এখন। পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, হাত ধুয়ে নিলাম, ফ্রেশ হয়ে একটু ভিডিও দেখে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এখন বেরোচ্ছি একটু চৌমাথা। তো চৌমাথায় আজও আবার কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করব, যার জন্য একটু চৌমাথা যাব। আমার একদিন বাদে বাদে একটু চৌমাথাও যেতে হয়, মানে আমাদের হালি শহর চৌমাথা বাজারে সব কিছু কেনাকাটা সব কিছু একা করি তো। যাই হোক, এখন একটু চৌমাথার জোর উদ্দেশ্যে রওনা দেবো, টোটো চলে এসছে। তো আর ভিডিওটা বড় করছি না, কেমন লাগলো অবশ্যই কিন্তু আজকে সারাদিনের রান্না খাওয়ার কিছু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল আমার দৈনন্দিন জীবনযাত্রা নিয়ে আপনাদের সকলের সামনে আমি Tapati, Tapati creation simple house wife চ্যানেলে হাজির হয়ে যাব। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।